হে আমার বান্দা বান্দি, তোমরা মুসলমান না হয়ে আমি আল্লাহর কবরে আসিও না। এখন আপনি একটু বালিশের সাথে মাথাটা লাগায় চিন্তা করে দেখেন, আপনি কি মুসলমান হইতে পারছেন কি পারেন নাই? আপনি মিলায় দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে হুকুম আহকাম করছেন, যেগুলো মানতে বলছেন, আল্লাহর হুকুম ফরজ বিধানগুলো দিয়েছেন, আমরা মানতে পারি কি না? যদি আমি আপনি মানতে পারি তাহলে তো কামিয়াবি হইলাম, আর যদি আমি আপনি মানতে না পারি, আমার মতন আপনার মতন 3.5 হাত মানুষ আল্লাহ তাআলা যদি কোনো গোলামি না করে, আল্লাহর ইবাদত না করেন, আমি আপনি যদি নামাজ না পড়ি, রোজা না করি, হজ না করি, যাকাত না দিই, পর্দা না করি, হালাল হারামের তমিজ যদি না মানতে পারি, আমার আপনার কোনোই লাভ হবে না, আল্লাহ তাআলার কোনোই ক্ষতি হবে না, আমার আপনারই ক্ষতি হবে। কথা বলেন ঠিক কি না? কারণ নিজের পায়ে কুড়ুল মারার মতো হইবে। আমার মতন আপনার মতন ইবাদত না করলে কোনোই ক্ষতি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা ইবাদত করছে আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা যে হুকুম করছেন ঠিক তারা পালন করতেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন তার প্রতিনিধি খলিফা হিসেবে। আজকে আমি আপনি আল্লাহর হুকুম মানতে পারি না। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা নামাজ পড়ব কার জন্য? কথা বলেন। নামাজ পড়ব একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। দুনিয়ার কাউকে দেখানোর জন্য নামাজ পড়ব না। আমরা রোজা রাখবো কার জন্য? আল্লাহর জন্য। আমরা হজ করব কার জন্য? আল্লাহর জন্য। আমরা যাকাত দেব কার জন্য? আল্লাহর জন্য। আমার দুনিয়া থেকে বাঁচিয়ে থাকা, আমার দুনিয়া থেকে চলিয়া যাওয়া, আমার বিবাহ শাদী করা, আমার ছেলে মেয়ে পয়দা দেওয়া, আমার দুনিয়ার যা কিছু আছে আমি করব একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। কার জন্য করব? আল্লাহর জন্য। যদি আমার সব কাজ হইতে পারে, মাওলাহুল মাওলা ফালাহুল কুল, তুমি যদি মাওলার হয়ে যাও দুনিয়ার সব কিছু তোমার পায়ের কাছে চলে আসবে, আমার মাওলা তোমার হয়ে যাইবে। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো মানুষ আপনাকে ভালোবাসুক চাই না বাসুক, যদি আপনার আল্লাহ আপনার সঙ্গী হয়ে যায়, আল্লাহ যদি আপনার সহায় হয়ে যায়, তাহলে আপনার কোনো ক্ষতি আছে? কোনোই ক্ষতি নাই, কোনোই লস নাই। এই জন্য বাজান তোমাদের পায়ে হাত দিয়ে বলিয়া যায়, আজকের থেকে নামাজ ছাড়িও না, রোজা ছাড়িও না, আল্লাহর হুকুম মানিও। তুমি যদি আল্লাহর হুকুম মানতে পারো, তোমার মতন দুনিয়াতে এত সুন্দর মানুষ আর হইতে পারে না। দুনিয়াতে দেখবেন অনেক মানুষ আছে, এরা আল্লাহর গোলামি করেন, ঠিক মতো নামাজ পড়েন, ঠিক মতো রোজা রাখে, পর্দা করে, আল্লাহর হুকুম অনুযায়ী চলার চেষ্টা করে।
কাল কিয়ামতের ময়দানে দেখবেন অনেক গরিব মানুষ জান্নাতে চলিয়া গেছে। এই মহল্লার ভিতরে অনেক ধনী মানুষ আছে, টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, অথচ এই মহল্লার ভিতরে কত মানুষ দিন মজুরি কাজ করে খায়, জন বেচে খায়, ভ্যান চালক, এরকম মানুষ আছে। ওই মানুষটা স্ত্রীকে পর্দায় রাখে, হালালভাবে চলাফেরা করে, দেখবেন ওই মানুষটা কিন্তু কামিয়াবি হয়ে গেছে। হয়তোবা দুনিয়ার ভিতরে একটু কষ্টই রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তারা দুনিয়ার মুসলমান দাবি করে, যাদেরকে আল্লাহ তাআলা আমি একটু ইমানি পরীক্ষা নিই। অনেক মানুষ আছে বলে যে আল্লাহ তাআলা বিপদ শুধু আমাকেই দেয়, বলে না? একটু জ্বর হইলে, অসুস্থতা হইলে, একটু ঋণগ্রস্ত হইলে, আছে না আপনাদের এলাকায়? আছে। কিন্তু এটা বলা কি ঠিক হবে? আল্লাহ তাআলা আপনাকে মোহাব্বত করে ভালোবাসে বিদায় এটা আপনার পরীক্ষা, ঠিক কি না? এই দুনিয়াটা একটা পরীক্ষার হল। কিসের হল? এই দুনিয়ার পরীক্ষার হল। আমি প্রায় মাহফিলে বলে থাকি, এই দুনিয়াটা একটা ভাড়া বাড়ির মতন। কিসের মতন? ভাড়া বাড়ির মতন। কারণ কি, আপনি যতই সাজান না কেন, যখন মালিকের নোটিশ আসবে আপনার দুনিয়ায় আর থাকা যাইবে না, তখন কিন্তু আপনার দুনিয়ায় যা কিছু আপনি কামাই করছেন না কেন, সম্পদের পাহাড় করছেন, যেত আপনি যা কিছু করছেন না কেন, কিছুই কিন্তু আপনার সঙ্গে যাইবে না। যাইবে না কি? নারায় তাকবীর। কি ভালো লাগে ওয়াজ শুনবেন তো? এই দুনিয়া কিন্তু আসলে ভাড়া বাড়ির মতন। যত সম্পদ কামাই করতেছি, বাড়ি গাড়ি করতেছি, কিছুই কিন্তু আপনার সঙ্গে যাইবে না। যাইবে? আল্লাহু আকবার বাজান। এই জন্য আমরা দুনিয়াতে কিন্তু কেউ চিরজীবন থাকতে পারবো না। নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস, কি নাই? নিঃশ্বাসের কি নাই? নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস। আমরা যে বাড়ি থেকে মাহফিলে আসছি, এই মাহফিল শেষ করি আবার বাড়িতে যাইব, এই গ্যারান্টি কোনো মানুষ দিতে পারবে? পারবেন? কোনো মানুষ দিতে পারবে না। এক বছরের গ্যারান্টি নাই, এক মাসের গ্যারান্টি নাই, এক সপ্তাহের গ্যারান্টি নাই, এক মিনিটের নাই, এক সেকেন্ডেরও নাই, নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস। এই জন্য বাজান আপনাদের হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, গুনার কাজ ছাড়তে হবে, নেকের আমল ধরতে হবে, হারাম কাজ করা যাবে না, হালাল পথে চলতে হবে। হযরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাই একজন বাদশা ছিলেন, বলখের বাদশা। একদিন এক আল্লাহওয়ালা মুসাফির গেছেন।
এক মুসাফির যে বলে, ভাই আমি একজন পথিক মানুষ, মুসাফির মানুষ, আমাকে একটু থাকতে দেন, একটু বিশ্রামের জায়গায় দেন। তখন ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ভাই এটা হলো আমার রাজপ্রাসাদ, এটা হলো আমার বালাখানা, মুসাফিরখানা দেখেন বাহিরে আছে। কে বলতেছে? বাদশা। বাদশা কি বলতেছে যে এটা হলো আমার বালাখানা, এটা আমার রাজপ্রাসাদ, এখানে কিন্তু তোমার থাকা যাইবে না। তখন বলতেছে, ভাই এখানে আগে বাদশাহিত্ব কে পালন করত? বলছে, আমার আব্বা জান এখানে আগে এরা বাদশা ছিলেন, এর আগে কে ছিল? আমার দাদা জান ছিলেন। তারা কোথায় গেছে? দুনিয়ার থেকে চলিয়া গেছে, আর কোনোদিন তারা দুনিয়াতে আসতে পারবে না। তখন ওই মুসাফির বলতেছে, ও বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, তুমি আমাকে বলো আমি বোকা, বড় বোকা তো তুমি, যেখানে তোমার দাদাও বাদশাহিত্ব করিয়া চিরজীবন থাকতে পারেন নাই, যেখানে তোমার আব্বাও চিরজীবন থাকতে পারেন নাই, এখন তুমি বাদশাহ আছো, যখন তোমার চক্ষু বন্ধ হয়ে যাইবে তুমিও কিন্তু আর বাদশা থাকতে পারবা না। তখন মানুষ বলবে ইব্রাহিম ইবনে আদম রহমাতুল্লাহি আলাইহির লাশ। কথা বলেন ঠিক কি না? তুমি তো বড় বোকা, এটা তো মুসাফিরখানা, এহি হাম সব মুসাফির হাই কবর আখের ঠিকানা, এহি হাম সব মুসাফির হাই কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হাই কই পিছে রওয়ানা। বাজান, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, প্রথম দাদাই আসছে, এরপরে বাপ আসছে, এরপরে নাতি আসছে। অনেক ঘটনা দুনিয়াতে আছে, দাদা দুনিয়াতে আছে, নাতি চলিয়া গেছে, আছে কি নাই? আপনারা আমার কথা বুঝতেছেন? তাহলে কি নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস? আমি এটাই বুঝাইতে চাইতেছি যে দুনিয়া হলো ক্ষণস্থায়ী আর আখেরাত হলো কি চিরস্থায়ী। যে আখেরাতে শুরু আছে আর কি নাই, শেষ নাই। যেরকম এই তামাম দুনিয়া মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত, এই তামাম দুনিয়াকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি একটা গোডাউন বানায় দেওয়া হয়, আর এই গোডাউনকে যদি একটা সরিষার দানাতে ভরে দেয়, আর একটা কবুতরকে বলে দে কবুতর একটা দানা খাইবা, আবার 500 বছর পরে যারা একটা দানা খাইবা, এইরকম দানা খাইতে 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 সমস্ত দানা একদিন শেষ হয়ে যাইবে। কিয়ামতের শুরু আছে, আর কোনো দিন শেষ নাই। কথা বলেন ঠিক কি না? আর দুনিয়ার কি আছে? দুনিয়ার শুরু আছে, আবার কি আছে? দুনিয়ার শেষ আছে। তাহলে যে দুনিয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে গেছি, দুনিয়ার মায়ায় পড়ছি, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, সমস্ত গুনাহের মূল হলো কি? কথা বলেন, সমস্ত গুনাহের মূল এই দুনিয়া।
সমস্ত গুনাহের মূল কি? এই দুনিয়া। এই দুনিয়ার পিছনে যে মানুষটা পড়ছে ওই মানুষটা কিন্তু ধ্বংস হয়ে গেছে। আপনি দেখেন, মিলায়া দেখেন, এই দুনিয়ার পিছনে যে ব্যক্তি পড়ছে, যে মানুষ পড়ছে, ওই মানুষ কিন্তু ধ্বংস হয়ে গেছে। ফিরাউন মার্খা মানুষ, নমরুদ, হামান, সাদ্দাদ, এদের সম্পত্তি কম ছিল না বেশি ছিল? আল্লাহ তাআলা এনাদেরকে কি পাওয়ার দিয়েছিলেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা কি দুনিয়াতে আছে? কোনো ক্ষমতাশীল ব্যক্তি থাকতে পারবে? আল্লাহর ক্ষমতার কাছে দুনিয়ার মানুষের কোনো ক্ষমতার দাম আছে? কোনো দাম নাই। একমাত্র ক্ষমতার মালিক হলো কে? আল্লাহ। আমার আপনার বানানেওয়ালা একজন রব আছে, আছে কি নাই? আমার আপনার বানানেওয়ালা একজন রব আছে। এক ফোঁটা নাপাক পানি দিয়ে বনি আদম বানাইয়া এই দুনিয়ায় কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার আমার মাওলা আপনাকে আমাকে অন্ধকার কবরে ডাক দেবেন। কথা বলে ঠিক কি না? আমরা সকলেই অন্ধকার কবরের বাসিন্দা, আমরা সকলেই অন্ধকার কবরের যাত্রী। আমার আপনার জন্য 3.5 হাত কবর অপেক্ষা করছে, না জানি কোন দোকানের কাফনের কাপড় আমার আপনার জন্য অপেক্ষা করছে, না জানি কোন ঝাড়ের বাঁশ আমার আপনার জন্য অপেক্ষা করছে। এই জন্য প্রত্যেক দিন অন্তত 7 বার করে কবরকে স্মরণ করা। আপনার যদি বেশি সম্পদ হয়ে যায়, বেশি টাকা হয়ে যায়, বেশি অহংকার এসে যায়, তাহলে অন্তত মুরব্বীদের কবরে আপনার আব্বা, দাদা, আম্মা যেখানে কবরে তাদেরকে রেখে আসছি, তারা কি হালাতে আছে একটু মাঝে সাঝে একটু দেখে আসা। কথা বলেন ঠিক কিনা? তাহলে দেখবেন আপনার সমস্ত অহংকার সব ধুলায় মিশায় যাবে। যে মানুষটা অহংকার করবে কি নিয়ে? আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছে মানুষ বানাইয়া। আমার মতো কত মানুষ আছে যে মানুষের চক্ষু আছে চোখই দেখে না, আছে কি নাই? যে মানুষটাকে আল্লাহ তাআলা কান দিয়েছে ওই মানুষটা কানেও শোনে না। যে মানুষকে আল্লাহ তাআলা জবান দিয়েছে ওই বান্দা কিন্তু জবান দিয়ে কথাও বলতে পারে না। আল্লাহ তাআলা কত বান্দার পাও দিয়েছে, পা দিয়ে হাঁটতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই সুস্থ শরীর নিয়ামত দান করছে। এই নিয়ামতের শুকরিয়া আমি আপনি যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের ভিতরে বরকত দান করেন, আমি আপনি আল্লাহ তাআলা দীর্ঘ হায়াতের ভিতরে বরকত দান করে যদি শুকরিয়া আদায় করতে থাকি, আমার আপনার হায়াতের জিন্দেগি সব শেষ হয়ে যাইবে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে? কথা বলেন যাবে? এই যে মাহফিলটা দেশে, এই মহল্লার মানুষ যদি চাইতো একটা গানের প্যান্ডেল দেবে, তাহলে কি আপনারা গুনাহগার হইতেন না?
যে মানুষটা আজকে যারা মাহফিলের সহযোগিতা করলো, টাকা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এই জান্নাতের বাগিচাটা বানাইছে, এই মহল্লার ভিতরে অনেক মানুষ তারা দুনিয়ার থেকে চলে গেছে না? আপনাদেরই তো মুরব্বী, কথা বলেন ঠিক কি না? আপনাদের মুরব্বীরা যারা দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ তাআলা এই মাহফিলের ওসিলায় সকল মুরব্বীদেরকে জান্নাত নসিব দান করে, সকলে বলেন আমিন। এবং যারা মাহফিলে সহযোগিতা করছে আল্লাহ তাআলা সকলকে যাতে কি করেন, কবুল করেন, সকলে বলেন আমিন। তো এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, যে কথা আমি বলতেছিলাম যে আমরা কিন্তু দুনিয়াতে সকলেই মুসাফির হালাতে আসি। কি হালাতে আসি? মুসাফির হালাতে আসি। যখন মুসাফির যখন থাকে তখন কিন্তু তার থাকতে হবে কার হুকুম মতো? মালিকের হুকুম মতন। মালিককে? আমার আপনার মালিককে? জোরে বলেন আল্লাহ, আল্লাহ। আমার আপনার বানানেওয়ালা রব একজন আছে, সে কে? আল্লাহ। এই রব আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র রবের ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কার ইবাদত? রবের ইবাদত। যদি আপনি রবের ইবাদত করেন তাহলে কিন্তু রব, আপনি রবের আপন হয়ে গেলেন, রবের কাছ হয়ে গেলেন। যদি রবের আপন হইতে হয় তাহলে আপনার রবকে স্বীকার করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ 24টা ঘন্টা আল্লাহ তাআলা দান করছেন। কয় ঘন্টা? রাত দিন মিলে কয়টা ঘন্টা? এই 24টা ঘন্টা আল্লাহ তাআলা দান করছেন। একটা ঘন্টা লাগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সব মিলে। কিন্তু অনেক মানুষ আছে এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায় না। কথা বলেন ঠিক কিনা? এখানে আমি হাত জাগাইব, অনেক মানুষ আছে ঈশান নামাজই পড়ে না, কি আছে না? এখানে অনেক মানুষ আছে এনারা ঈশান নামাজ পড়েন নাই। আমার মতো 100 হুজুর এনে যদি বয়ান করান আর এক ওয়াক্ত নামাজের সমতুল্য হবে? কথা বলেন হবে? হবে না। এই জন্য নামাজ আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত। যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করবে, 2,88,00,000 বছর জাহান্নাম, নাউজুবিল্লাহ। কি কষ্ট হইবে জাহান্নামের আগুন। সাধারণত দুনিয়ার আগুনের ভিতরে 1 মিনিট হাত দিয়ে রাখা যায় না, 1 সেকেন্ড হাত দিয়ে রাখা যায় না। সে জাহান্নামের আগুন আমি আপনি কেমনে সহ্য করব। আজকে নামাজ না পড়ার কারণে, আজকে রোজা না রাখার কারণে, আজকে পর্দা করতে পারি না, একমাত্র কারণ হলো আমার আপনার কলবটা নষ্ট হয়ে গেছে, ঠিক কি না? আমার আপনার ভিতরে যে কলবটা আছে, শয়তান ধোঁকা দিয়ে ওইটাকে নষ্ট করে ফেলছে। কি করছে? শয়তান ধোঁকা দিয়ে নষ্ট করে ফেলছে যে আরও তো বয়স হবে, কেবল যুবক মানুষ, দাড়ি রেখে না, নামাজ পড়ে না, পর্দা করার দরকার নাই, বিবিকে সুন্দর সাজায়া গুছায়া কালীগঞ্জে বাজারে নিয়ে যাও, যখন মুরব্বী হইবা তখন কি করবা? একটু পর্দা করো, তখন দাড়ি রাখবা, তখন নামাজ পড়বা। কি শয়তান এটা বলে না? শয়তান সবসময় ধোঁকা দেয় আমার আপনাকে যে এখনো অনেক হায়াত পাবা, গুনাহ করতে থাকো, গুনাহ করতে থাকো, একদিন এই গুনাহ করতে করতে দেখবেন আপনি দুনিয়ার থেকে চলে গেছেন। কত মানুষ ঘুমিয়েছেন, ঘুমের ঘরে মানুষের মৃত্যু হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? অনেক মানুষ দুনিয়ার থেকে ঘুমিয়েছে ঈশান নামাজ পড়ে, কিন্তু ফজরের নামাজ আর তার কপালে হয় নাই, ওই মানুষটা মারা গেছে। এই জন্য আপনাদের কাছে বলতে চাই, অনুরোধ করতে চাই যে আল্লাহর গোলামি ছাড়া যাবে না, আমার রবকে স্বীকার করতে হবে। আর আমার রব যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তুমি মুসলমান না হয়ে মরিও না। কি আয়াত কি স্মরণ আছে? কে বলছে? আল্লাহ। মুসলমান না হয়ে মরিও না। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনি কি মুসলমান হইতে পারছেন কিনা। কি চিন্তা করা যায় কি না? যায়। তাহলে চিন্তা করতে হবে যে আমি কি মুসলমান হইতে পারছি কি পারি নাই। কারণ মুসলমান আমাদের হওয়ার দরকার। কারণ কি ছিল, আমরা যদি মুসলমান না হইতে পারি তাহলে আমার মতো আপনার মতন কপাল পোড়া মুসলমান দুনিয়াতে থাকার থেকে না থাকা অনেক ভালো। এই জন্য আল্লাহ তাআলার কাছে বলতে হবে, আল্লাহ আমার দুনিয়াতে যে কয়দিন হায়াত থাকে এই হায়াতের ভিতরে তোমার খাঁটি মুসলমান না হয়ে আমাকে দুনিয়ার থেকে নিও না। কি আমরা বলতে পারবো না? কারণ কি, যদি আমি আপনি মুসলমান না হইতে পারি, আল্লাহ তাআলা তো আমাকে আপনাকে ছাড় দেবেন না যে বান্দা আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, এক ফুটা নাপাক পানি দিয়ে তোমার মায়ের গর্ভে থেকে 10 মাস 10 দিন রাখিয়া তোমাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, আর তুমি দুনিয়াতে যাইয়া আমি আল্লাহকে ভুলে গেছো। কি বলবে কি বলবে না? কিন্তু আল্লাহকে ভুলে গেলে কি চলবে? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি। কি কথা বলেন ঠিক কি না? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। কথা বলেন ঠিক কি না? যখন তোমার কেউ রবে না তখন রব আমি রব। সুবহানাল্লাহ। কি কথা ভালো লাগে? কারণ কি, আজকে আমি আপনি দুনিয়াতে সব কিছু পাইছি একমাত্র আল্লাহর জন্য, কিন্তু সেই আল্লাহকে আমি আপনি চিনি না। যখন আপনার ছোট্ট একটা মাসুম বাচ্চা 6 মাস 1 বছর বয়স হয়, যখন আব্বাকে আব্বা বলে ডাক দেয়, আব্বার কলিজা ভরে যায় না যে আমার সন্তান আমাকে আব্বা বলে ডাক দিচ্ছে, যায় কি না?
যখন তার মাকে আম্মা বলে ডাক দেয় তখন আম্মার কলিজা ঠান্ডা হয়ে যায় না? আল্লাহ তাআলা বলে, ওই আব্বা আম্মার থেকে হাজার গুণ মায়া আমি আল্লাহ তাআলার বেশি। তোমাকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছি, তুমি একবারও আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো নাই। আমি তোমার রব, তোমার বানানেওয়ালা, তোমার খালেক, তোমার রিজিক দাতা, তোমার হায়াত দাতা, তুমি আমি আল্লাহকে একবার স্মরণ করো নাই। কথা বলে ঠিক কিনা?